আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আর আমার চ্যানেলে আসার জন্য স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে থাকছে গরুর নালা রান্না করা, আর খুব সিম্পলভাবে সহজভাবে কীভাবে রান্না করা যায় সেটাই দেখিয়ে দিয়েছি। চলুন তাহলে আজকে এই রান্নাটাতে কি কি লাগছে সেগুলো একটু ভালো করে দেখিয়ে দিই। এখানে আমি গরুর নালা নিয়েছি, সাত থেকে আট টুকরো করা, বড় বড় পিস করে নিয়েছি। আর এগুলোকে ভালো করে ধুয়ে আমি একটি বড় পাতিলে নিয়েছি। আর এখন বেশ কিছুটা পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। পানির পরিমাপটা একটু বেশি দিয়েই সেদ্ধ করতে হবে, যদিও জাল করতে করতে যখন কমে যাবে তখন দুদিনের মতো প্রায় আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে এক চামচের মতো। এবার আমি এটাকে জাল করে নিব। আমি আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি বেশ কিছুটা পানি দিয়ে এটাকে সেদ্ধ করেছি এবং বারবার আমি এরকম তিন থেকে চারবার পুরো পাতিলটাকে পুড়ে আমি ভালো করে পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। পানিটা যখন কমে যাবে তখন আবারও একটু পানি দিয়ে বসিয়ে দিলে হবে। এরকমভাবে আমি দুই দিন এটাকে জাল করে নিব। হাঁড়িগুলো দুই দিন জাল করার পর ঠিক সেম এই অবস্থায় আসছে, আবার সুন্দর করে এটা সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু লবণ আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করেছি, আর অন্য কোনো মশলা এখন অ্যাড করিনি। পরবর্তী নেক্সট ডে আমি সব কিছু দেব। দেখুন হাড়গুলো সেদ্ধ হয়ে মোটামুটি কত সুন্দরভাবে ইয়ে হয়ে গিয়েছে। এখন আমার পুরো রান্নাটা আমি শুরু করব, আর আমি এটাকে জাল করব না, কারণ সেদ্ধ হয়ে গিয়েছে এটা। এটা অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, তবে আমার কাছে এভাবে অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে এটা শেয়ার করলাম।
আর এটা খেতে খুব খুবই খুবই মজা হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি পরবর্তী যে কাজটুকু করতে হবে তার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি পেঁয়াজ এখানে আমি কেটে দিয়েছি। ভালো করে দু তিন মিনিট একটু ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি লবণ। তবে লবণটা বুঝে শুনে একটু দিবেন, কারণ আমি প্রথমে যখন বসিয়েছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম। আর এখানে দিয়েছি আরও দুটো তেজপাতা। এখন আমি এখানে মাংস রান্না করতে যা যা মশলা লাগে সবগুলো এখানে নিয়েছি। আর পরিমাপ হলো আমি এক চামচ করে গুঁড়া মশলাগুলো নিয়েছি আর দেড়টা টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি। তবে এটা রান্না করতে একটু মশলা বেশি লাগে, তাই আমি সবগুলো মশলাই এক চামচ করে হলুদ, জিরে, ধনিয়া, দারচিনি, এলাচি, জায়ফল, জয়ত্রী সব কিছু এভাবে গুঁড়ো আমি দিয়েছি। গরম মশলা, গরম মশলার সাথেই আমি জায়ফল এবং জয়ত্রীগুলো দিয়ে দিয়েছিলাম। আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি, ভালো করে যেন কষিয়ে নিতে পারি।
আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ তেঁতুল। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, লিকুইড করে আমি এখানে দিয়েছি। আর এটা রান্না করতে আপনারা যতটুকু পায়া নেবেন বা নালা নেবেন সেই অনুযায়ী মাপ করে একটু তেঁতুলটুকু পরিমাপ করে দিয়ে দিতে হবে। আমি এখানে এক টেবিল চামচ আজকের জন্য নিয়েছি। আর এটা দেওয়ার কারণেই খেতে অনেক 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 মজা হয়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি তিন থেকে চার মিনিট একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি সেদ্ধ গুঁড়ো নালার উপরে মশলা কষানোটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট আমি একটু জাল করব, তারপর আর জাল করে নিব না, যেহেতু আমি আগেই এটাকে ভালো করে সেদ্ধ করে রেখেছি। আর আজকের এই ভিডিওটা যদি এ পর্যন্ত কারো ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে নতুন অতিথি অতিথি থাকেন, তাহলে আমি প্লিজ আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি আর এর চেয়ে বেশি জাল করব না, ঠিকভাবে এটা হয়ে গিয়েছে। এখন আমি চুলোর আঁচটুকু কমিয়ে দিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।